আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আপত্তিকর ছবি ছড়াতেন সাবেক স্বামী, তারপর যা হলো আর কি। তো বিয়ে শাদী হয়েছে, কিছুদিন সংসার ছিল, হয়তো তাদের মধ্যে বনে নাই, হয়তো কোনো সমস্যা থাকতে পারে ব্যক্তিগত, বা মানুষ খারাপ ভালো মিলেই দুনিয়া। কিন্তু সে ডিভোর্স দিয়ে চলে যাওয়ার পরে তার ব্যক্তিগত আপত্তিকর ছবিগুলো তার সেই স্বামী ফেসবুক অ্যাকাউন্ট খুলে ছড়ানো হচ্ছে। এটা কি কোনো ভদ্র মানুষের কাজ? সে এককালে আপনার বউ ছিল, বুঝলাম সেই মেয়েটা খারাপ ভালো না, কিন্তু আপনি আর ব্যক্তিগত ছবিটা আপনি ফেসবুকে দেওয়ার পরে আপনি নিজেকে কিভাবে ভালো মনে করেন? এই যে মানসিকতা, এই যে আমাদের মানসিকতা, মানে একেবারে নিম্নমানের মানসিকতার কাজ এগুলো। আপনার বউ ছিল, সে চলে গেছে, সে খারাপ বুঝলাম, সমস্যা নাই, হয়তো কোনো কারণে বনে নাই, চলে গেছে। আপত্তিকর ছবিগুলো তার জন্য আপত্তিকর ছবি ফেসবুকে দিতে হবে, তার আত্মীয় স্বজনের কাছে দেয়, ফেসবুকে দেয়, যার কারণে এই যে মেয়েটা বিষ পান করে মারা যায়। বিষ পান করার পরে হসপিটাল নেওয়া হয়েছিল, কিন্তু আর বাঁচাতে পারে নাই, মারা গেছে। এখন এই দায়ভার কার? এই যে ভদ্রলোকটার একটু চিহ্না রাখবেন মানুষ, অন্য কেউ যদি আইসা বিয়া বসেন তার কাছে একটু চিহ্না রাখেন, বিপদ আপনারও হইতে পারে, বিপদ আপনারও হইতে পারে। এর কাছে কেউ বিয়া না বইলে করে উচিত বিচার হইব কেন? খারাপ থাকতেই পারে, মেয়ে যদি খারাপ হয় হইল, মেয়ে খারাপ অনেক খারাপ, আমি বুঝলাম মেয়ে খারাপ, কিন্তু তারপরেও তার ব্যক্তিগত ছবি আপনি অনলাইনে কিভাবে দেন? তাও এটা আপনার সাথে, তাও আপনার নিজের বউ ছিল। এর চেয়ে নিম্নমানের মানসিকতা আর হইতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে হেদায়াত দান করুন। একটা জীবন চলে গেছে, একটা জীবন চলে গেছে, আপনার কোনো কারণে হয়তো বা ওর কোনো কারণে সে চলে গেছে, আপনার সংসার করবে না, কিন্তু তাকে আপনি আর ব্যক্তিগত ছবি দিয়ে ব্ল্যাকমেল করা, এভাবে অনলাইনে দেওয়া, তার আত্মীয় স্বজনের কাছে দেওয়া, এটা কি কোনো ভদ্র মানুষের কাজ হতে পারে? ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং তার এলাকার মানুষ আরও আরও যারা আছে তারাও যেন জানে, তার কাছে কেউ বিয়া বওয়ার আগে একটু ভাবে চিন্তা বিয়ে বয় যায়, যেমন পরিস্থিতি সেই মেয়ের সাথেও হতে পারে। এইসব নিম্ন নোংরা মানুষের কাজ ছাড়া অন্য কারো হতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুন।